আপনাদের জন্য আজ থাকছে কঠিন 10টি ধাঁধা। পারলে এই ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখান। নাম্বার 1, মেয়েদের কোন জায়গা টিপ দিলে বেশি ভালো লাগে? উত্তর, কপালে। কারণ দেখবেন মেয়েদের কপালে টিপ দিলে খুব সুন্দর দেখায়। প্রশ্ন নাম্বার 2, দুটি প্রশ্নের একই উত্তর হবে। আমরা জল কি থেকে নিই? বরের আরেক নাম কি? উত্তর, পাত্র। কারণ আমরা জল যে কোনো একটা পাত্রে রেখে খাই, আর বিয়ে বাড়ির বরকে আমরা পাত্র বলে থাকি। প্রশ্ন নাম্বার 3, কোন জিনিস মেয়েরা স্বামীর সামনে দেয় না, কিন্তু সবার সামনে দেয়? উত্তর, মাথার ঘোমটা। কারণ নতুন বউয়েরা বড়দের সম্মান দেখানোর জন্য বা লজ্জা পাওয়ার জন্য মাথায় ঘোমটা দিয়ে থাকে। প্রশ্ন নাম্বার 4, 30 থেকে কয়বার 6 নেওয়া যায়? উত্তর, 3 বার অথবা 5 বার। কারণ 30 পর্যন্ত গুনতে গেলে 3 বার 6 বাদে, যেমন 6, 16 আর 26, আর নামতা হিসাবে 5 বার, কারণ 5 6 30। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, আর এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রশ্ন নাম্বার 5, এমন একটি ইংরেজি শব্দ বলুন যার পরপর তিনটি অক্ষর দ্বিগুণ। উত্তর, বুককিপিং। কারণ এখানে জোড়া তিনটি অক্ষর আছে, যেমন দুইটা ও আছে, দুইটা কে আছে, দুইটা ই আছে। প্রশ্ন নাম্বার 6, তিনটি অক্ষরের ভিতর দুইটি অক্ষর যোগ করলে একটি সুন্দর শব্দ হবে, সেই শব্দটি কি? উত্তর, বিদ্যাসাগর। প্রশ্ন নাম্বার 7, শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়। উত্তর, দরজার খিল। কারণ শুইতে যাওয়ার আগে সবাই দরজার খিল দিয়ে তয় শুইতে যায়, আর না দিলে চুরি ডাকাতের ভয় থাকে, এই জন্য সবাই শুইতে যাওয়ার আগে দরজার খিল দেয়। প্রশ্ন নাম্বার 8, একজন ব্যক্তি কিভাবে 30 দিন না ঘুমিয়ে বেঁচে থাকতে পারে? উত্তর, রাতে ঘুমানোর মাধ্যমে। কারণ এখানে দিনের কথা বলা হয়েছে, দিনরাতের কথা বলা হয়নি। প্রশ্ন নাম্বার 9, দুই হাত দিয়ে ধরে, দুই পা ফাঁক করে, এমন ভাবে করে, বউয়ের গহনা সহ নড়ে।
উত্তর, মশলা বাটা। কারণ মশলা বাটার সময় নুড়া দুই হাত দিয়ে ধরে, আর দুই পা পাটার দুই পাশে থাকে, আর মশলা বাটিতে গেলে সারা শরীর নড়ে। প্রশ্ন নাম্বার 10, কি এমন জিনিস বিয়ের পর স্ত্রী প্রতিদিন দেয় কিন্তু স্বামী দেয় না? উত্তর, সিঁদুর। কারণ হিন্দুধর্ম অনুযায়ী বিয়ের পর মহিলারা সিঁদুর দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে যাবেন আর নিত্য নতুন ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।